পানিহাটির গৌরাঙ্গ ঘাটে পালিত হল ৫০৯তম দণ্ড মহোৎসব। ১৫১৫ খ্রিস্টাব্দে পুরী যাওয়ার পথে এবং আরেকবার ১৫১৭ খ্রিস্টাব্দে গৌড় হয়ে পুরী থেকে বৃন্দাবন যাওয়ার সময় মোট দুবার পানিহাটিতে এসেছিলেন চৈতন্যদেব। কার্তিক মাসে এখানে এসে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর শিষ্য রাঘব পণ্ডিতের বাড়িতে অবস্থান করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে নিত্যানন্দের আদেশে শ্রী চৈতন্যদেব ও তার ভক্তদের জন্য দধি, চিরা, কদলী, আম সহযোগে আহারের ব্যবস্থা করেন। এই ঘটনাকে স্মরণে রেখে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে পালিত হয় চিড়ে দই দণ্ড মহোৎসব। বৈষ্ণবদের কাছে এর এক অপরিসীম ধর্মীয় মূল্য রয়েছে। প্রতি বছর এই উৎসব পানিহাটির গঙ্গা নদীর তীরে মহোৎসব ঘাটে অনুষ্ঠিত হয়। রাঘবের বাড়িতে শ্রী চৈতন্য কর্তৃক পূজিত মদনমোহনের মূর্তি এবং মাধবীলতার ছাউনির নিচে রাঘবের সমাধি এখনও রাঘব ভবন বা পটবাড়িতে দেখা যায়। শ্রী নিত্যানন্দ ১৫১৬ খ্রিস্টাব্দে গৌড়ে প্রেমের ধর্ম প্রচারের জন্য একটি ধর্মপ্রচারক কাজে যোগ দেওয়ার সময় এখানে এসেছিলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্য এবং ভক্তদের সঙ্গে এই উৎসবে অংশগ্রহণ করতেন, যাদের মধ্যে ছিলেন স্বামী বিবেকানন্দ, রাখালচন্দ্র, গিরিশচন্দ্র ঘোষ, নরেন্দ্রনাথ, মহেন্দ্রনাথ দত্তের মতো গুরুজনেরা। গান্ধীজিও এসেছিলেন সোদপুর খাদি আশ্রম থেকে পায়ে হেঁটে পানিহাটি মহোৎসব ঘাট বা গৌরাঙ্গ ঘাটে। সোমবার এই উৎসব ঘিরে ভোর হতেই শুরু হয় ভক্তদের সমাগম। চিড়ে, দই, আম, কলা দিয়ে পুজো দেন চৈতন্য ভক্তরা। ছিল বিভিন্ন ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে সাধারণের মধ্যে চিড়ে দই বিতরণ। স্বাস্থ্য শিবির সহ নিরাপত্তার নানান ব্যবস্থা খতিয়ে দেখার জন্য সতর্ক নজর ছিল পানিহাটি পুরসভা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে।
৫০৯ বছরের ঐতিহ্যপূর্ণ পানিহাটি দণ্ড মহোৎসব, ৫০৯ বছরের ঐতিহ্যপূর্ণ পানিহাটি দণ্ড মহোৎসব।
সৌমিত্র মণ্ডলের রিপোর্ট, TARA NEWS, Panihati.